আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবারও লাইভে চলে আসলাম। কাল আজকের লাইভটি হবে অন্যতম দীর্ঘতম লাইভ। আজকে বাবুরা খেলাধুলা করছে, আমি একটা কালো মাস্ক লাগাবো। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি সাপোর্ট করবেন। এই যে হুমায়রা বিবি আমাদের সাথে আছে, এই যেটা হচ্ছে হুমায়রা। হুমায়রা তুমি কই যাবা? দোকানে? হ্যাঁ,
ডাক্তার।
ডাক্তারখানা? জ্বর উঠছে তোমার?
না, আমার আম্মুর দাঁত ব্যথা।
ওহো, দাঁতটা খুললে হলাই দিত, তাহলে তো দাঁত ব্যথা শেষ। এই আমার এই দাঁতটা আছে না, গেছে গা। যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই সঙ্গে থাকবেন, আমাদের সাথে থাকবেন লাইভে থাকার জন্য। আমরা গাছের থেকে ভিডিও করি। হ্যাঁ,
মোমবাতি
মোবাইল চাকরি কই? কয়টা শাক আছে? বাইরে আছে, দুটা আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আশা করি ভিডিওটি ভালো লাগবে, সাপোর্ট পাবো। এই যে হুমায়রা চলে আসছে। হুমায়রা বলতেছে এই বাবুটা কে? ওর নাম হচ্ছে হুমায়রা। হুমায়রা তোমার নাম কি? আমি তো হুমায়রা কইতেছি, তোমার নাম কি বলো? আহ তুমি দেখলে আগ করে ছাড় দিবে। গাছের কলাটি কই? প্রিয় দর্শক, এই যে আমাদের কলা, সাগর কলা, মিশা কথা কেমন লাগবে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি সাপোর্ট করবেন, লাইভটি সাপোর্ট করবেন সবাই। আর আমরা অবশ্যই লাইভটি দেখবো। কঠিন একটা মেসেজ করতেছি, দেখেন। আপনাদের দেখাচ্ছি যে একটা কঠিন মেসেজ করছি, হাইডেল ফেসিয়াল আমি নিজেই করছি, একটা দুর্দান্ত হাইডেল ফেসিয়াল করছি, আপনারা দেখেন।
এদিকে, এখানে, এখানে।
ওই চাবি আমি নিয়ে গেলাম,
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা হাইডেল ফেসিয়াল করছি। একটু পরে কালো মাস্ক লাগাবো।
কথা বুঝবা না, আমি তো বাইরে বলছি, ঘরের চাবি তোমার কাছে একটা আছে না? এই হিসাব করো না কে?
ডাক্তার দাঁড়িয়ে যাবেন বলে
হ্যাঁ, আমার ওই দাঁতে ব্যথা আজ কদিন ধরে। কালকে যাইয়া ডাক্তারের লগে আলাপ করে ওষুধ মষুধ নিয়ে এসেছি, অনেকটা যাবো।
বেশি দাঁত বেশি খেয়াল আছে।
হ্যাঁ,
আমরা আপনাদেরকে হাইডেল ফেসিয়াল করে দেখাচ্ছি।
যাইতে কইছে ডাক্তার সাড়ে নটা বাজে, এগারোটা বাজে।
কোনটা দেবেন? নরসিংপুর
ওই যে চাবি আমি নিয়ে গেলাম, তোমার কাছে একটা আছে না? আর বারান্দা তো খোলাই থাকবো, এরা তো বাসায়।
দিনের বেলা খোলা দেখো।
হ্যাঁ, আর কই যাবো? মেন রোডে আমি উড়ানের মধ্যে দাঁড়ায় কথা কইতাছি, গেটের সামনে, গেটের সামনে দাঁড়ায় কথা কইতাছি, কেমনটা লাগে?
আমরা এখন হাইডেল ফেসিয়াল করছি।
তাই পিন্দা
কিছুক্ষণ পর আমরা আবারও আপনাদের সঙ্গে থাকবো।
ফোনে আবার তুমি কথা বলো।
মোটিভেশন করে দিচ্ছি সবাইকে। হ্যাঁ, ওয়াচিংটা একটু বাড়ান সবাই, ওয়াচিংটা ওয়াচিংটা দেখছি না আমি, এই যে একটু পরে কালো মাস্ক লাগাবো আবার, প্রতি সপ্তাহে একবার। হুম, আপনাদেরকে হাইডেল ফেসিয়াল করে দেখাবো এখন। আবার আয়না দেখে ক্যামেরাটাই ভালো চলতেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করবেন, ভালো লাগলে সাপোর্ট করবেন। আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে বাড়ির মধ্যে অনেক ছেলে মেয়েরা খেলাধুলা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি এখন ফুল দমে করতেছি, লাইটিংটা একটু বাড়াই দিলাম। হ্যাঁ হ্যাঁ, ওয়াচিংটা একটু বাড়ান, পুরো আইডল ফেসিয়াল করে দেয় আপনারা দেখেন। এই ফুলে ছাড়া হয় না। হ্যাঁ, গেটটা খুলে হয়ে গেছে, কেটে লাগাইছে,
আবার আইব
কি আনতে গেছে?
জানি কত।
চিনি ভালো আছে দুজন।
আমরা এখান থেকে কেন তো দেওয়া যায়। আহ যেখান থেকে দেখছেন অবশ্যই সাপোর্ট করবেন।
ঘুরা ভালো আছে।
কি করে বলবে
ঘুরিবার।
এই বলটা খা তোমার ল্যাংটা করে দিতে পরে মাইর খেলাম। অনেক ভালো লাগছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাপোর্ট করবেন চ্যানেলটি। সকালবেলা আপনাদের সঙ্গে নিয়ে আসলাম। পাখি বাবুর একটা আপনার দশায় দিন একটা ভিডিও ল্যাঙ্গুয়েজ ভিডিওটা ধরা গেছে, কত বড় একটা ভিডিও ধরা গেছে। আইছে না? কেমন আছেন সবাই? আইডল ফেসিয়াল করতে যাচ্ছি আজকে আপনাদের মাঝে। আয়নাও নিয়েছি, প্লাস সালতে পারছি না, না না শালি না কি প্রিয় আছে কত ঠিক আছে।
ঠান্ডা রে।
বাবা মাম্মা
আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাপোর্ট করবেন। চ্যানেলটি ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন। আমি এখন কালো মাস্ক ব্যবহার করতে যাচ্ছি, যদিও লাইফে কালো মাস্ক ব্যবহার করি না কখনো। হ্যাঁ, কিনা বলে দেন নাই, তাহলে আমরা হেঁটেও করাম, হেঁটেও দেওয়া, টেনশন নিয়ে না, ভাইরাল হয়ে যাবো।
না বাবা
হ্যাঁ,
কাপড় আইছে বাবা এবার কাতা কাতা তাহলে কি তাহলে
আর যেতাম না কিনা না, কালো মাস্ক ব্যবহার হচ্ছে। হুম, ধাবা থার্টি শার্ট, বড় shirt, full shirt, five shirt দিবা একটু দিবা
আমি কাজ করতেছি। এই সেরি এদিকে তাকা, জামাগুলো বিছায় রে তুই সুন্দর করে উড়ায় বোয়া যায় না, ময়লা বানায় আলা দুই দিনে কাপড় জামাগুলো গুছায় আবো।
কি কয়?
একটা মুড়া নেলো, এই যে একটা ফিরি নেলো, বাদ আবার রাখতে যাই, চেন নি বাইনে রাখতে যাই আবার তুমি জানি চিল্লাইও
ও দেখো, এ সারা হতে ফোন দিতে সময় না। লাইভটিতে কল আসছিল, কলের জন্য লাইভটি কেটে গিয়েছিল।
না মাম্মা
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কালো মাস্ক আসলে এভাবে পরি না, আজকে ট্রাই করছি। এটা আমার বউয়ের, আমার বউ সবসময় ইউজ করে, আমি মাঝে মাঝে ইউজ করি। এটা আমার বউ ঢাকা গেছিল, পরে কিনে নিয়েছিল।
এইদিকে আয় আয়
সাইটাই কি খেলা শুরু করে।
তাপসির এদিকে আসো। না মজা মজা।
সময় ঘুরে দাঁড়াবে, আপনাদের চিন্তা করবেন না। সবাই বলে টিয়া আল্লাহ জানে, লাইভ করে ইউটিউব লাইভ করে বলে টিয়া কামায়, আমরা যে লাইভ করি।
এটা কবান তো সামনে পাগল
হ্যাঁ কি কও
বলতে পারে না সামনে কো
কোনটা
জীবন বেশি বলতে সামনে।
এই ব্যথা লাগছে না কপালের মধ্যে? না দেখতে দৌড়াদৌড়ি
না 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 মাম নিয়ে যাও, মাম নিয়ে যাও বাবা, মাম নিয়ে যাও।
এত সাপ কে
যাও যাও লেও লেও।
কয়দিন বাদে রোদ উঠতো না,
হুম
আরেক যন্ত্রণা।
রোদুর তো নাই, রোদের তো জ্বালা।
এই সময় বেমাজ পড়া রাখবা।
নি মুখটা
হে
ক্যাম্পাস কত দেনছি না
একশো একটা ব্যবহার করছো না।
হিসাব করে দাও।
কেমন লাগছে আমাকে একটু জানাবেন। হাই জাহিদুল হাসান, জাহিদুল ডিএফএসএফ, জাহিদুল আপনি কেমন আছেন, কোথায় থেকে দেখছেন একটু জানাবেন, কমেন্ট করবেন কেমন লাগছে। এই কালো মাস্ক ফেস মাস্কটা পরেছে। আমি আপনাদেরকে দেখাবো বাচ্চারা কি করে খেলাধুলা করে, সেই সমস্ত ভিডিওগুলো করছি, আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাপোর্ট করবেন। আমি একটু হাতটা ধুয়ে নিই, তারপর দেখাচ্ছি। মেয়েটা টানে, এত টানে কা? হ্যাঁ কি এই যে আমার বাবুটা, আসো আসো, যাও বাবা দিছে, যাও তোমার কাছে দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, যাও আমার হ্যাঁ না যাবো, আসো। খেলা শেষ, খেলা শেষ।
হ্যাঁ না, আমিও দিছি ভালো।
তোমাদের খেলাটা আমি লাইভ করে দেখাচ্ছি। তাহলে তোমরা খেলা দিলে আমি একটু লাইভ দেই। হ্যাঁ, এই খেলাটা আমি লাইভ দেই। হ্যাঁ দেখ, শুধু খেলাটা দেখাবো, কারণ তোমরা খেলা বইবে, সমস্যা নেই। হ্যাঁ তোমরা খেলো, সমস্যা নেই, তোমরা এই না। আব্বু আসো, আচ্ছা। আহ পুরো লাইভটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। লাইভটা সাপোর্ট চলছে, আমাদের বাবু দেখছে। আব্বু বিমান, বিমান, এই যে একটা বিমান যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি, বড় একটা বিমান, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিমানটা, সুন্দর একটা বিমান। হ্যাঁ, তোমার চামচটা, হ্যালো, চামচটা নিয়ে আসেন। তুমি বলতে খেলো, বলতে খেলো। ছোটদের খেলা যে ভালোবাসেন তারা অবশ্যই দেখছেন, যারা ছোটরা কিভাবে খেলাধুলা করছে। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন মুরগির খাবার, কি করে মুরগি খাচ্ছে, একদম ন্যাচারালি খাবার, অসাধারণ। আমার বাবুটা দেখতে পাচ্ছেন যে আমার বাবুটা কি করছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, লাভ আইকনটি বাজিয়ে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছে জাহিদুল। জাহিদুল ভাই, আপনি কেমন আছেন? যে যেখান থেকে চ্যানেলটি দেখছেন অবশ্যই জানাবেন। আমি আজকে কালো মাস্ক পরেছি, কেমন লাগছে এটাও জানাবেন। আসলে গালমাল একটু টান টান ভাব আছে, এখানে ফেটে উঠে যাচ্ছে, এখানে কি লাগাই নাই না? আচ্ছা, এখানে লাগাই নাই, যাই হোক, কেমন লাগছে একটু বলবেন। অবশ্যই আপনাদের ভালোবাসা সাপোর্ট চাই। আজ শুক্রবার, ভালোবাসার মানুষগুলো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। কি করো? আমি আমার রুমে আছি, আপনারা যে যেখান থেকে আছেন রুমে কিছু পার্সোনাল কাজ হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমাদের ভালোবাসার মানুষগুলাকে দেখাতে চাই কি অবস্থা, কেমন আছেন ভাই। ভালো লাগলে সাপোর্ট করবেন, চ্যানেলটি ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি লাইভে আসলাম। আপনাদের লাইফে আসার কারণ হচ্ছে আমি আপনাদের ভালোবাসা পাই। কি ধরে ধরো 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 দাও
আই কে তোর তো পানি পানি তো দিবে না, তোর কেন নাই দিব না, যা পানি ঠান্ডা লাগতো,
বল দেখে তুমি বল গেল বল গেল
পানি দিবি। আচ্ছা ভাই একটু শোনাও।
তুই আর বলছিস, তুই আর সারা আগে যা।
চামচ কই লুকাইছো?
না
তো কর লাগবে।
আজকে বাথরুমে পরিষ্কার করতে হবে, বুঝা? কি আছে এটা? কি আছে? সত্য লোক বেশি বলছো না, কাজ কাম বড় বড়।